বাসর রাত বা ফুলশয্যা রাত প্রতিটা নারী এবং পুরুষের জীবনে অধিক প্রত্যাশিত একটি রাত। এই রাতটি মানুষের সারা জীবনে শুধু একবারই আসে। পদ্মজার এক দেখাতেই মুগ্ধ হয়ে আমির বিয়ে করতে চায় পদ্মজাকে। মনে হয় যেন চোখের পলকেই পেয়ে গেল সবচেয়ে সুন্দরী পদ্মজাকে। বিয়ের রাতেও কাল রাত থাকার কারণে পদ্মজাকে কাছে পায়নি আমির, কিন্তু অবশেষে বৌভাতের দিন তাদের ফুলশয্যা হতে যাচ্ছে। অনুভূতিটা কেমন হবে সে সবকিছু নিজের অনুভব দিয়ে ছোঁয়ার জন্য আজকের গল্প শুনতে থাকুন। আমি পদ্মজা রোমান্টিক থ্রিলার উপন্যাস, সাথে আছি আমি ফাতেমাতুজ জোহরা। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন আর একটি পর্ব মিস করতে না চাইলে, কেননা পূর্বে যা যা হয়েছে সংক্ষেপে আমি একটু করে বলে দিয়েছি, তাই এখন থেকেই শুনতে থাকুন, মিস করবেন না একটি পর্ব। আমি পদ্মজা পর্ব ত্রিশ। পদ্মজাকে নতুন করে আবার সাজানো হয়েছে। বাসর রাত নিয়েও হাওলাদার বাড়ি হাজারটা রীতি, সেসব পালন হচ্ছে। পদ্মজা নিয়ম নীতি পূরণ করছে ঠিকই, তবে মন অন্য জায়গায়। বিকেলে সে দেখেছে আমির রিদওয়ানের পাঞ্জাবির কলার দু হাতে ধরে কিছু বলছে, খুব রেগেছিল। তবে কি রিদওয়ানই এসেছিল রাতে? ও বউ উডো, এখন ঘরে গিয়া খালি দুইজনে মিল্লা দুই রাকাত নফল নামাজ পইরা লইবা। আনিসা যাও লইয়া যাও, দিয়াও ঘরে, বললেন ফরিনা। পদ্মজা কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তবে ফিরে আসে। খলিল হাওলাদারের দুই মেয়ে শাহানা, শিরিন এবং আনিসা পদ্মজাকে নিয়ে দ্বিতীয় তলায় ওঠে। আমিরের ঘরে ঢুকতে আর কয়েক কদম বাকি। পদ্মজা ঘোমটার আড়াল থেকে চোখ তুলে তাকায়। দরজা গোলাপ ফুল দিয়ে সাজানো, টকটকে লাল গোলাপ। হাওলাদার বাড়ির গোলাপ বাগান অলন্দপুরে খুবই জনপ্রিয়। পদ্মজার শুভ্র শীতল অনুভূতি হয়। কত সুন্দর দেখাচ্ছে। ঘরে ঢুকতেই তাজা গোলাপ ফুলের ঘ্রাণে শরীর মন অবশ হয়ে আছে। শুধু বিছানা নয়, পুরো ঘর লাল গোলাপ দিয়ে সাজানো। শাহানা পদ্মজাকে বিছানায় বসিয়ে দিল। এরপর বলল, ডরাইবা না, রাতটা উপভোগ করবা, এমন রাত জীবনে একবারই আসে। পদ্মজার লজ্জায় মরি মরি অবস্থা, সারা দেহ থেকে যেন গরম ধোঁয়া বের হচ্ছে। আনিসা সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। একসময় বলল, আমার বাসর রাতটাও হুবহু এরকম ছিল। চারদিকে গোলাপের ঘ্রাণ, ফুলের ঘ্রাণে ভালোবাসা আরো জমে উঠেছিল। এই বাড়ির বউদেরই কপাল, আমরা এই বাড়ির সেরি হইয়াও জামাইয়ের বাড়িতে বাসর রাতের ঘর কাগজের ফুল দিয়া সাজানো আছিল, বলল শিরিন। আনিসা কণ্ঠে অহংকার ভাব নিয়ে অদ্ভুত ভঙ্গিতে বলল, এসব পেতে যোগ্যতা লাগে, যোগ্যতা ছাড়া ভালো কিছু পাওয়া যায় না। আমি উচ্চশিক্ষিত এবং সুন্দরী ছিলাম, ভালো কিছু পাওয়ার যোগ্য ছিলাম, তাই পেয়েছি। আর পদ্মজা যথেষ্ট সুন্দরী, গ্রামে থেকেও পড়ালেখায় খুব ভালো, তাই সেও যোগ্য। তোমাদের না আছে পড়াশোনা, না আছে ভালো কোনো গুণ, গায়ের রঙও ময়লা, কাগজের ফুলই তোমাদের জন্য ঠিক ছিল।
আনিসার কথাগুলোও শুনে পদ্মজার খুব খারাপ লাগে। কোনো মানুষকে এভাবে বলা ঠিক না। শিরিন হৈ হৈ করে ওঠে, এই রূপ বেশি দিন থাকবো না ভাবি, এত দেমাগ ভালা না। বিয়ার এতদিন হয়েছে একটাও বাচ্চা দিতে পারছো? পারো নাই, তাইলে এত গরিমা কিসের? সন্তান ছাড়া নারীর শোভা নাই। আনিসা রেগে মেগে ফুঁসে ওঠে, গলা উঁচু করে বলে, সমস্যা আমার নাকি তোমাদের পেয়ারের ভাইয়ের, সেটা খোঁজ নাও আগে। আমি এখনই জাফরকে সব বলছি। এতদিন পর বাড়িতে এসেছি এসব নোংরা কথা সহ্য করতে, অপমান সহ্য করতে, কালই চলে যাব আমি। আনিসা রাগে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। পদ্মজা হতবাক। শাহানা শিরিনকে ধাক্কা দিয়ে বলল, এত কিছু কেন কইতে গেলি? জানোস না এসেরি কেমন? আমি হ্যার বড় হইয়াও হ্যারে কিছু কই না, এখন আরেক বেজাল হইব। যা হওয়ার হইয়া যাক, আমরারে কেমনে পারে এসব কইতে? এইটা তো আমরার বাপের বাড়ি না কি? এত কথা কেন শুনতে হইব? শিরিনের কণ্ঠ কঠিন, সে আজ এর শেষ দেখেই ছাড়বে। নতুন বউডার সামনে এমনটা না করলেও হইতো। ও পদ্ম, তুমি বেজার হইও না, এরা সব সময় এমনি লাইগা থাহে। পদ্মজা হাসার চেষ্টা করে। শাহানা দরজার বাইরে তাকিয়ে আমির দেখে আছে কিনা। শাহানা দরজার বাইরে তাকিয়ে দেখে আমির আসছে নাকি। রাত তো কম হলো না। শাহানা আরো অনেকক্ষণ সময় নিয়ে পদ্মজাকে বোঝালো কি কি করতে হবে, কিভাবে স্বামীকে আঁচলে বেঁধে রাখতে হয়, এসব কিছু। পদ্মজা সব মনোযোগ সহকারে শুনে। আমির ঘরে ঢুকতেই শাহানা শিরিন বেরিয়ে গেল। আমির দরজা লাগিয়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায়। পদ্মজা পালঙ্ক থেকে নেমে আমিরের পা ছুঁয়ে সালাম করে। আমির দু হাতে পদ্মজাকে আঁকড়ে ধরে দাঁত করায়। অনুভব করে পদ্মজা কাঁপছে। প্রচন্ড শীতে মানুষ যেভাবে কাঁপে ঠিক তেমন। আমির দ্রুত ছেড়ে দেয়, বলে, পানি খাবে? পদ্মজা মাথা নাড়িয়ে দাঁড়ায়, জানায় সে পানি খাবে। আমির এক গ্লাস পানি এগিয়ে এনে দেয়। পদ্মজা এক নিঃশ্বাসে ঢকঢক করে পানি শেষ করে। সারা শরীর কাঁপছে। শাহানা শিরিন বের হতেই বুকে হাতুড়ি পেটা শুরু হয়। ঘরে চারটা হারিকেন জ্বালানো, যেদিকে চোখ যায় সেখানেই গোলাপ ফুল। ফুলের ঘ্রাণে চারদিক মৌ মৌ করছে। এমন পরিবেশে বিয়ের প্রথম রাতে পরপুরুষকে স্বামী রূপে দেখা কোনো সহজ অনুভূতি নয়। আমির এক গ্লাস নিতে এগিয়ে আসলে পদ্মজা আটকে ওঠে, এক কদম পিছিয়ে যায়। আমির একটু শব্দ করেই হাসে। পদ্মজা ভীতু ভীতু চোখে তাকায়। আমির বলে, হাতে গ্লাস নিয়ে সারা রাত কাটাবে নাকি? দাও আমার কাছে। আমির গ্লাস টেবিলের উপর রেখে আসে। পদ্মজা পালঙ্কের এক কোণে চুপটি করে বসে আসছে। তার ডান পা অনবরত কাঁপছে। মনে মনে দোয়া করছে মাটি যেন ফাঁক হয়ে যায় আর সে তার ভেতর ঝাঁপ দিয়ে পাতালে হারিয়ে যেতে চায়, নয়তো লজ্জা আড়ষ্টতায় প্রাণ এখনই গেল বুঝি। আমির দূরত্ব রেখে পদ্মজার সোজাসুজি বসে। পদ্মজার এক পা যেন কাঁপছে স্পষ্ট দেখা যাচ্ছে। তার দৃষ্টি অস্থির, এদিক ওদিক তাকাচ্ছে। আমির মজা করে জানতে চাইল, পালানোর পথ খুঁজছ নাকি?
না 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 তো, বলল পদ্মজা। তাহলে কি খুঁজছ? পদ্মজা নিরুত্তর রইল। আমির পদ্মজার আরো কাছে এসে বসে। এক হাতে পদ্মজার এক হাত ছুঁতেই পদ্মজা ও মা গো বলে চিৎকার করে ওঠে। আমির পদ্মজার আকস্মিক চিৎকারে থতমত হয়ে গেল। পদ্মজা ভয়ে ডোব গিলে। সময়টা যেন যাচ্ছেই না। সে যদি পারত পালিয়ে যেত। ভয়ঙ্কর অনুভূতিদের খেলা চারিদিকে। আমির হা করে পদ্মজার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে। এরপর দূরে সরে গিয়ে পদ্মজাকে বলল, আমার সাথে সহজ হওয়ার চেষ্টা করো, আমার দিকে ফিরে বসো, চলো গল্প করি। পদ্মজা আমিরের দিকে ফিরে বসে, তবে দৃষ্টি বিছানার চাদরে নিবদ্ধ। আমির প্রশ্ন করে, আমার সম্পর্কে কতটুকু জানো? খুব কম, মিনমিনিয়ে বলল পদ্মজা। আমি তোমার চেয়ে বারো বছরে বড়, জানো? এখন জানলাম, তবে আপনার আচরণ ছোটদের মতো। পদ্মজা মৃদু হেসে আমিরের চোখের দিকে তাকিয়ে বলল। আমির বলল, আমার চরিত্রের বৈশিষ্ট্য আরো আছে। বুঝতে পেরেছি, আপনার কথাবার্তা এখন বড়দের মতো মনে হচ্ছে। ঢাকা আমার ব্যবসা আছে, শুনেছি। আমার সাথে তোমাকেও ঢাকা যেতে হবে। আচ্ছা, এই বাড়ির চেয়েও বড় বিশাল এক বাড়িতে আমি একা থাকি। তত যতক্ষণ বাইরে থাকবো তোমাকে একা থাকতে হবে, ভয় পাওয়া যাবে না। আমি ভয় পাই না, তুমি তো আমাকে এখন ভয় পাচ্ছ, আমির হেসে বলল। পদ্মজা নিরুত্তর। কথা বলো। কি বলবো? আচ্ছা আসো একটা মজার খেলা খেলি। পদ্মজা উৎসুক হয়ে তাকালো। আমির বলল, দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকবো, যার চোখের পলক আগে পড়বে সে হেরে যাবে। পদ্মজা খেলতে রাজি হয়। এই খেলাটা সে পূর্ণার সাথেও খেলেছে। পদ্মজা অনেকক্ষণ এক ধ্যানে তাকিয়ে থাকতে পারে, তাই তার আত্মবিশ্বাস আছে সেই জিতবে, বরাবরই জিততে এসেছে। আমির এক দুই তিন বলে খেলা শুরু করে। একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে এক ধ্যানে। পদ্মজা খুঁটিয়ে খুঁটিয়ে আমিরকে পরখ করে। আমিরের চুল খাড়া করে উল্টা দিকে ফিরানো, থুতনির নিচে কাটা দাগ, গালে হালকা দাড়ি, শ্যামলা গায়ের রং, ঘন ভ্রু, চোখের পাপড়ি, পরেছে সাদা পাঞ্জাবি। এত বেশি ভালো লাগছে দেখতে। আমির পদ্মজার রূপ আগে থেকেই দেয়ানা ছিল, এর উপর এতক্ষণ তাকিয়ে থেকে অনুভূতির দফা রফা অবস্থা। সে মুগ্ধ হওয়া কণ্ঠে বলল, পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আমার বউ, কি ভাগ্য আমার। আপনিও সুন্দর। কথাটা মুখ ফসকে বেরিয়ে যায় পদ্মজার। যখন বুঝলো সে লজ্জায় মাথা নত করে ফেলল। আমির খুশিতে বাকবাকুম হয়ে বলল, তোমার পলক পড়েছে, আমি জিতে গেছি। পদ্মজা লজ্জায় নখ খুঁড়তে থাকে। আমির নিজের চুলে হাত বুলাতে বুলাতে বলল, আমি জানি আমি কতটা সুন্দর, রংটা একটু কালো হতে পারে, তবে আমি সুন্দর। তোমার মুখে শোনার পর থেকে ধরে নিলাম পৃথিবীর সেরা সুন্দর পুরুষদের নাম এক জায়গায়, আমার নাম আরেক জায়গায়। আমি সবচেয়ে সুন্দর, আমির হাওলাদার।
পদ্মজার দুই ঠোঁট নিজেদের শক্তিতে আলগা হয়ে গেল। সে আমিরের দিকে তাকিয়ে ভাবছে, মানুষ নিজের প্রশংসা নিজে কিভাবে করতে পারে? আমিরের ভাব দেখে মনে হচ্ছে সে সত্যিই পৃথিবীর সেরা সুন্দর পুরুষ। পদ্মজা ফিক করে হেসে দিল। আমির তাকালো, বলল, হাসছো কেন? পদ্মজা হাসি চেপে বলল, কই না তো, আপনার আম্মা বলেছিলেন দুই রাকাত নফল নামাজ আদায় করতে। আমার আম্মা তোমার আম্মা না? হুম। এখন থেকে আপনার আম্মা শুধু আপনার আম্মা না। গয়নাগাটি নিয়ে নামাজ পড়বে? অস্বস্তি হবে না? খুলো এবার। পদ্মজা অবাক হয়ে জানতে চাইল, শিরিনাপা বললেন গয়নাগাটি নাকি স্বামী খুলে দেয়, তাহলে? আমির তীক্ষ্ণ চোখে তাকায়, ঠোঁটে বাঁকা হাসি নিয়ে বলল, তাই নাকি? দাও খুলে দেই। পদ্মজা দ্রুত চোখ সরিয়ে নিল, আমতা আমতা করে বলল, এটা বোধহয় নিয়ম না, তাই আপনি জানতেন না, আমি পারবো। দুই রাকাত নফল নামাজের সাথে তাহাজ্জুদের নামাজটাও পড়েছে দুজন। আমির তাহাজ্জুদ নামাজের নিয়ম জানে না, পদ্মজা হাতে কলমে শিখিয়েছে। আমিরও মন দিয়ে শিখেছে এবং নামাজ পড়েছে। এরপর পদ্মজা জানালার সামনে গিয়ে দাঁড়ালো। জানালার সামনে বিশাল এক জঙ্গল। সে আমিরকে প্রশ্ন করলো, এই জঙ্গলে নাকি কি আছে? পদ্মজা পদ্মজার প্রশ্ন আমির শুনতে পায়নি। সে এক দৃষ্টে তাকিয়ে আছে পদ্মজার দিকে। গায়ে কোনো অলংকার নেই, খোলা চুল কোমর অব্দি এসে থেমেছে। মধ্যরাতের বাতাসে তার চুল মৃদু উঠছে। আমির অনুভূতিকে প্রশ্রয় দেয়। পদ্মজার কোমর পিছন থেকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে। পদ্মজা কেঁপে উঠে বড় করে নিঃশ্বাস নেয় আর অনুভব করে গভীরভাবে। পদ্মজার হৃৎপিণ্ড থমকে যায়, পায়ের তলার মাটি শিরশির করে উঠল। তবে অদ্ভুত বিষয়, শুরুর দিকে আমিরের স্পর্শ যেমন অস্বস্তি লাগছ লাগছিল, এখন আর তেমনটা লাগছে না, বরং ধারালো কোনো অজানা অনুভূতিতে তলিয়ে যাচ্ছে সে। আমির পদ্মজার ঘাড়ে থুতনি রেখে বলল, প্রথম যেদিন তোমাকে দেখি সেদিনই মনে মনে পণ করি তোমাকেই বিয়ে করব। তবে ভাবিনি প্রথম দিনই আমার কারণে এতটা অপদস্থ হতে হবে তোমাকে। অনেক চেষ্টা করেছি সব আটকানোর, পারিনি। যেদিনই বাড়ি ফিরে আব্বাকে বলি আমি বিয়ে করতে চাই পদ্মজাকে, প্রথম প্রথম কেউ রাজি হচ্ছিল না, পরে রাজি হয়ে যায়। মনে হচ্ছে চোখের পলকে তোমাকে পেয়ে গেছি। পদ্মজা নিশ্চুপ। সে অবাধ্য অজানা অনুভূতিদের সাথে যুদ্ধ করবে নাকি সখ্যতা করবে ভাবছে। আমির পদ্মজাকে ঘুরিয়ে নিচের দিকে ফেরায়। পদ্মজা পাথরের মতো শক্ত হয়ে গেছে। আমির বলল, তোমায় আমি পদ্ম ফুল দিয়ে একদিন সাজাবো, নিজের হাতে সাজাবো। কথা বলো। আল্লাহ, আবার কাঁপছো? আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, স্থির হতে পারবে। এই কি হলো? পদ্মজা শরীরের ভার ছেড়ে দিয়েছে আমিরের উপর। আমির দু হাতে শক্ত করে ধরে রাখে। সেদিন রাতে জান্নাতের সুবাস এসেছিল ঘরে। পদ্মজা নিজের অস্তিত্বের পুরো অংশ জুড়ে স্বামী রূপে একজন পুরুষকে অনুভব করে। ভালোবাসাটা শুরু হয় সেখান থেকেই। মন মাতানো ছন্দ আর সুর দিয়ে শুরু হয় জীবনের প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
কি এতটুকু শুনে মন ভরে নাই আপনাদের? আরো শুনতে চাচ্ছেন? আজকে আর বলবো না, কিছুতেই না। কেননা এর পরের পর্ব শুনতে থাকুন, কেননা এর পরের পর্ব থেকে অনেক বেশি ইন্টারেস্টিং প্লাস অনেক বেশি রোম্যান্স একসাথে আপনি পাবেন। তাই ভুলেও মিস করবেন না একটি পর্ব, কারণ যদি একবার মিস করেন আমি কিন্তু আর দায়িত্ব নিয়ে পূর্বের ঘটনা বুঝায় বলবো না। ওকে, ঠিক আছে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
ধ্যান সারা।